সুধী দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আপনাদের সামনে একটি ভিন্নধর্মী একটি বিষয় উপস্থাপন করার জন্য আমি উপস্থিত হয়েছি। আপনারা জানেন, গত জুলাই আগস্ট আপরাইজিংয়ের পর বাংলাদেশের একটা বিশাল পরিবর্তন সাধিত হয়েছে। এখানে একটা দলের লোকজন বিদেশে পলাতক এবং তাদের আস্থাভাজন যারা বিভিন্ন অভিযোগ রয়েছে, বিভিন্ন করাপশন, যেমন মানি লন্ডারিং থেকে শুরু করে বিভিন্ন করাপশনে জড়িত সাথে জড়িত ছিল, তারাও অনেকেই পলাতক রয়েছেন। অনেক ব্যবসায়ী, সফল সংগঠন আমরা জানি, খুব নামকরা প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান, এরাও অনেকেই পলাতক অথবা কেউ কেউ অ্যারেস্টেড, জেলে রয়েছেন। তাদের মধ্যে আজকে একটা বাংলাদেশের অন্যতম গার্মেন্টস সেক্টরের একটা কনগ্লোমারেট নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে নাসা গ্রুপ। আপনারা জানেন যে নাসা গ্রুপ হচ্ছে বাংলাদেশের একজন নামকরা একটা প্রতিষ্ঠান। বিশেষ করে এই দেশের গার্মেন্টস উৎপাদন, গার্মেন্টস সামগ্রী, পোশাক সামগ্রী উৎপাদন এবং বিদেশি রপ্তানির ক্ষেত্রে নাসা গ্রুপের একটা বিশাল অবদান রয়েছে। শুধু উৎপাদন এবং রপ্তানির ক্ষেত্রে না, এমপ্লয়মেন্ট তৈরিতে তাদের একটা বিশাল ভূমিকা রয়েছে। আমরা জানি যে নাসা গ্রুপের প্রায় পঁচিশটা ফ্যাক্টরি চলমান ছিল, তাদের সেখানে প্রায় বাইশ থেকে পঁচিশ হাজার এমপ্লয়মেন্ট তারা ক্রিয়েট করেছে। এই নাসা গ্রুপের মালিক সম্পর্কেও একটু পরিচয় দেওয়া দরকার। আপনারা জানেন, আমরা জানি যে মিস্টার নজরুল ইসলাম মজুমদার, সে তার একটা ব্যাংকও রয়েছে, এক্সিম ব্যাংকের সে চেয়ারম্যান ছিলেন এবং ব্যাংকার্স অ্যাসোসিয়েশন তারও তিনি চেয়ারম্যান ছিলেন। তো ইনারই হচ্ছে প্রতিষ্ঠান নাসা গ্রুপ। এই নাসা গ্রুপের যে কর্মকাণ্ড, বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা, তা অনস্বীকার্য, এটা আমরা এক বাক্যে স্বীকার করছি। তবে নজরুল ইসলাম মজুমদারের কিছু কর্মকাণ্ড গত সরকারের সাথে একীভূত হয়ে তার কিছু কর্মকাণ্ড তাকে বিতর্কিত তৈরি করেছিল। সেই কারণে বিশেষ করে যখন জুলাই আপরাইজিংয়ের পরে এই সরকার নতুন ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হওয়ার পর বিভিন্ন ইনভেস্টিগেশন করতে গিয়ে দেখলো যে নাসা গ্রুপ এর মালিক বা বিভিন্নভাবে নামে বেনামে বিদেশে টাকা অনেক পাচার করেছেন এবং বাংলাদেশের ব্যাংক ফিনান্সিয়াল সেক্টরকে দুর্বল করার ক্ষেত্রে তার একটা ভূমিকা রয়েছে এই নজরুল ইসলাম মজুমদারের। তো এই ক্ষেত্রে দুদক সহ সিআইডি বা বাংলাদেশের ল এনফোর্সিং এজেন্সি তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন শুরু করে এবং তাকে অ্যারেস্টও করে।
শুধু অ্যারেস্ট নয়, যখন অ্যারেস্ট করে তার বিভিন্ন অভিযোগের কারণে দুদক সহ বিভিন্ন ল এনফোর্সমেন্ট এজেন্সি তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে, যার কারণে নাসা গ্রুপে যেই প্রায় বাইশ হাজার ওয়ার্কার কর্মরত ছিলেন তার এর বেতন বন্ধ হয়ে যায়, ফ্যাক্টরির কার্যক্রম অনেকটা স্থবির হয়ে পড়ে, এটা আনরেস্ট তৈরি হয় ওয়ার্কারদের মধ্যে, যেহেতু বেতন ঠিকমতো হচ্ছিল না অথবা স্মুথ প্রোডাকশান, এক্সপোর্ট এগুলো ঠিক ছিল না। এরপর বেশ কিছুদিন চলে, বিশেষ করে গত জুলাই থেকে ওয়ার্কারদের বেতন প্রায় বন্ধ হয়ে যায়। এই যখন বন্ধ হয়ে গেল তখন থেকেই বিভিন্ন আনরেস্ট তৈরি হয়। এই জিনিসটা গভর্নমেন্ট টেক ওভার করলো। গভর্নমেন্ট দেখলো যে হ্যাঁ, এরকম নাসা গ্রুপের মধ্যে একটা সফল প্রতিষ্ঠান যারা বিদেশে রপ্তানিতে একটা অনন্য ভূমিকা রাখে বাংলাদেশের ক্ষেত্রে এবং এমপ্লয়মেন্টে, এইটার যে কর্ণধার নজরুল ইসলাম মজুমদারের কারণে পুরো নাসা গ্রুপ তো নষ্ট হয়ে যেতে পারে না বা ধ্বংস হয়ে যেতে পারে না। তখন গভর্নমেন্ট চিন্তাভাবনা করে এইখানে নাসা গ্রুপের সাথে বিভিন্ন দেন দরবার করে, বিভিন্ন ইনভেস্টিগেট করে কিভাবে এটাকে সচল রাখা যায় সেই চেষ্টার ফলশ্রুতিতে গভর্নমেন্ট একটা ডিসিশন নেয় এবং সেখানে একজন প্রশাসক বসায়, একজন জয়েন্ট সেক্রেটারি লেভেল কর্মকর্তা, ওনাকে প্রশাসক হিসাবে ওখানে বসানো হয়। এবং নাসা গ্রুপের সাথে গভর্নমেন্টের একটা চুক্তি হয় যে গভর্নমেন্ট নাসা গ্রুপকে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা তো রয়েছেই, নাসা গ্রুপের যে সম্পত্তি বিভিন্ন জায়গায় আছে বা তার মালিকের যে সম্পত্তিগুলো আছে সেগুলো কেনা বেচা করে অথবা বন্ধক রেখে সেখান থেকে যদি তারা রাজি হয় সেই টাকা যদি ওয়ার্কারদের বেতন হিসেবে পেড করে, তাহলে গভর্নমেন্ট প্রতিশ্রুতি দেয় যে নাসা গ্রুপের যে বিপুল পরিমাণ ঋণ আছে ব্যাংকে এবং সেগুলো খেলাফি হয়ে গেছে, সেই ঋণের কিছু জায়গা তারা রিল্যাক্স করবে যাতে সে রিশিডিউল করতে পারে এবং তার এগেনস্টে যেই এলসি খোলার ক্ষেত্রে নিষেধাজ্ঞা ছিল সেই এলসি খোলার ব্যাপারে কিছু ফ্যাসিলিটি তারা দিতে পারে যদি তারা গভর্নমেন্টের সাথে অ্যাগ্রিমেন্ট হয়। সেই অনুযায়ী নাসা গ্রুপের যারা এখন পরিচালনার দায়িত্বে আছে তারা গভর্নমেন্টের সাথে অ্যাগ্রিমেন্টে আসে এবং তারা বলে যে তাদের প্রায় একশো বাষট্টি কোটি টাকার মতো প্রয়োজন ওয়ার্কারদের বেতন বাবদ কয়েক মাসের এবং বেতন এবং তাদের অন্যান্য ফ্যাসিলিটি পেমেন্ট বাবদ, এবং তা গভর্নমেন্ট সাথে তার অ্যাগ্রিমেন্টে আসে যে নাসা গ্রুপের চেয়ারম্যানের বিভিন্ন সম্পত্তি বিভিন্ন বিক্রি করে বা বিভিন্নভাবে ওই টাকা সংগ্রহ করে তারা পেমেন্ট দিয়ে দিতে চায় এবং তাদের গার্মেন্টসগুলো আবার আস্তে আস্তে সচল করতে চায় ফ্যাক্টরিগুলো। তারই অংশ হিসেবে গভর্নমেন্টও তাদেরকে শেষ পর্যন্ত তাদের যে বিপুল পরিমাণ লোন ব্যাংকে রয়েছে তার প্রায় চার হাজার কোটি টাকা গভর্নমেন্ট রিশিডিউলিং করার সুযোগ প্রদান করেন এবং এরই অংশ হিসেবে নাসা গ্রুপ এখন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবরের বেতন পরিশোধ করার পর্যায়ক্রমে করছে তাদের ওয়ার্কারদের। তারা এখন পঁচিশটা ফ্যাক্টরির মধ্যে প্রায় নয়টা ফ্যাক্টরি চালু রেখেছে বিভিন্ন জায়গায় দেশের। সেই ফ্যাক্টরিগুলো এখন সচল। তারা আস্তে আস্তে চেষ্টা করছে। আমি নাসা গ্রুপের লোকজনের সাথে কথা বলেছি, সরকারের কর্তা ব্যক্তি যারা এটার সাথে জড়িত তাদের সাথে কথা বলেছি, অনেকের সাথে কথা বলেছি। তাতে আমার যেটা ধারণা হয়েছে যে নাসা গ্রুপকে এই যেহেতু এলসি খোলার ক্ষেত্রে একটা ফ্যাসিলিটি আবার দেওয়া হয়েছে এবং ব্যাংক রিশিডিউলিং, লোন রিশিডিউলিং করার ফ্যাসিলিটি দিয়েছে, তারা আবার এই ফ্যাক্টরিগুলোকে আস্তে আস্তে রিভাইভ করবে এবং তারা চেষ্টা করছে যে যে বর্তমান নয়টা ফ্যাক্টরিতে প্রায় ছয় সাত হাজার লোক কর্মরত রয়েছে, সেগুলার মাধ্যমে তারা এই নয়টা ফ্যাক্টরিকে সচল রাখা সহ আস্তে আস্তে পর্যায়ক্রমে অন্য অন্য ফ্যাক্টরিগুলোও সচল করার প্রচেষ্টা থাকবে তাদের। এবং এরই অংশ হিসেবে তারা ব্যাংকের সাথে লেনদেন স্মুথ করে এই আবার এমপ্লয়মেন্ট তৈরি করা, রপ্তানির ক্ষেত্রে ভূমিকা রাখা, এই জায়গাগুলোতে তারা রিভাইভ করার জন্য গভর্নমেন্ট তাদের সুযোগ দিয়েছে। এখন বিষয় হচ্ছে যে এই যে চার প্রায় চার হাজার কোটি টাকা রিশিডিউলিংয়ের ফ্যাসিলিটি দিল, সম্ভবত এই চার হাজার কোটি টাকা প্রায় পাঁচটি ব্যাংক, এক্সিম ব্যাংক, এসআইবিএল, তারপর ইসলামী ব্যাংক সহ প্রায় পাঁচটি ব্যাংকে এই চার হাজার কোটি টাকার মতো লোন রয়েছে, যেগুলো ডিফল্ট লোন হিসেবে অলরেডি ঘোষিত। সেই ডিফল্ট লোনগুলো তারা রিশিডিউলিং করে সেই যদি সচল করতে পারে তাহলে তারা আবার ফ্যাক্টরির ক্ষেত্রে কিছু অপারেটিং কস্ট অথবা এলসি খোলার ক্ষেত্রে এলসি মার্জিন যেই ফ্যাসিলিটিগুলো তারা গভর্নমেন্ট দেবে সেটার মাধ্যমে তারা এই প্রতিষ্ঠানকে তারা এগিয়ে নেবে। এটাই তারা এখন গভর্নমেন্টের সাথে এগ্রিমেন্টে এসেছে। তো সবচেয়ে বড় কথা যে এই ধরনের একটা সফল একটা প্রতিষ্ঠান নাসা গ্রুপ, এরকম গ্রুপ বাংলাদেশের যেটা রপ্তানি, এমপ্লয়মেন্ট এবং ওভারঅল ইকোনমিতে একটা বিরাট ভূমিকা রাখে, এরকম গ্রুপের কর্ণধারদের এরকম খামখেয়ালিপনা, দেশের অর্থ বা ফিনান্সিয়াল সেক্টরকে দুর্বল করে দেওয়া, দেশ থেকে টাকা পাচার করা, এই ধরনের কর্মকাণ্ড ভবিষ্যতে যাতে না হয় সেটা আমরা দেখতে চাই। আমরা চাই সরকার এটার যথাযথ পানিশমেন্ট দেবেন এবং এই একটা ব্যক্তির জন্য এরকম একটা প্রতিষ্ঠান যাতে ধ্বংস না হয়ে যায়, আমরা সেটাই সরকারের কাছ থেকে আশা করব। আশা করি সরকার এবং নাসা গ্রুপের যারা দায়িত্ব নিয়েছেন তারা এই ফ্যাক্টরিগুলোকে সচল রেখে এমপ্লয়মেন্ট ক্রিয়েট করে রপ্তানিতে বিরাট ভূমিকা রাখবেন আগের মতোই।
এবং উত্তর উত্তর নাসা গ্রুপের আমরা সফলতা কামনা করি। একই সাথে এর সাথে জড়িত তার চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার সহ যারা জড়িত, যদি তার প্রমাণিত হয়, তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি আশা করি, যাতে ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড কোনোরকম ব্যবসায়ী বলেন, সাধারণ মানুষ বলেন, যে কোনো কেউ করতে না পারে, সেটা একটা এক্সাম্পলারি পানিশমেন্ট আমরা চাই। আশা করি সকলে সচেতন থাকবেন, সবাই আইন মেনে চলবো, আমরা দেশের অন্যায় করব না, মানুষের প্রতি অন্যায় করব না, এই বিষয়গুলোকে আমরা সচেতন থাকব। তো আজকে এ পর্যন্তই আমার, আপনারা সবাই শুনেছেন আমাকে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের সামনে আরও কিছু কথা নিয়ে সামনে আরও আসতে পারবো। ধন্যবাদ সবাইকে।